Thanks for watching. Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি কুয়েট অ্যাডমিশনের জরুরি আপডেট নিয়ে 2025-26 সেশনের জন্য। আজকের দিনটি বিভিন্ন ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের আপডেটগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট। আজকে কোইন্সিডেন্টালি বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো অনেক ইম্পর্টেন্ট আপডেট দিচ্ছে, স্পেশালি শর্ট লিস্ট রিলেটেড, যেখানে এমআইএসটি দিল, তাদের দেওয়ার কথা ছিল 15 তারিখে, বুয়েটের আজকে দেওয়ার কথা ছিল, আজকেই তারা দিয়েছে, এবং কুয়েটের দেওয়ার কথা ছিল 20 তারিখ, তবে তারা দেখা যাচ্ছে প্রিপোন করেছে, অর্থাৎ নির্দিষ্ট টাইমের কিছুটা আগেই, কিছুক্ষণ আগে তারা রাতের বেলায় শর্ট লিস্টটি দিল। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখার চেষ্টা করবো যারা ইনকেস জানো না। এটার কাটমার্ক নিয়ে আপাতত জানি না, তবে ডিটেইল কোনো আপডেট আসলে আমি এই কমেন্ট বক্সে অবশ্যই সেটা দিয়ে রাখার ট্রাই করব। এখন আপাতত ভার্সিটির অফিসিয়াল যে নোটিশ বা পরবর্তী কাজগুলোর আপডেট বা অ্যাডমিট কার্ড রিলেটেড ইনফরমেশনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। স্ক্রিনে তোমরা দেখতে পারছো যে এখানে ফার্স্ট ইয়ার বিএসসি ইঞ্জিনিয়ারিং, বিইউআরপি এবং বি আর্কিটেকচারের অ্যাডমিশনের জন্য এখানে তারা তাদের যে ওয়েবসাইটটি সেখানে তারা লিখে দিয়েছে যে list of the eligible candidates, অর্থাৎ যোগ্য প্রার্থীদের যে লিস্ট সেটা। তার নিচে বলা আছে যে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীদেরকে দ্বিতীয় ধাপের টাকা জমা দেওয়ার সময় পরীক্ষার সেন্টার এ কুয়েট এবং বি বুয়েট পছন্দক্রম উল্লেখ করতে হবে। পরীক্ষার্থীর এইচএসসি ফলাফলের ভিত্তিতে সেন্টার নির্ধারিত হবে এবং খ গ্রুপের পরীক্ষার্থীদের জন্য সেন্টার এ অর্থাৎ কুয়েট নির্ধারিত থাকবে। অর্থাৎ তোমাদের অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, যারা ইঞ্জিনিয়ারিং এর পরীক্ষা দিবে খালি তাদেরকে অবশ্যই তোমরা তোমাদের সেন্টার চয়েস দিতে পারবে সেকেন্ড বা দ্বিতীয় ধাপের টাকা দেওয়ার জন্য। তখন তোমরা যারা খুলনায় যে পরীক্ষা দিতে চাও কুয়েটে তারা সেটা দিতে পারো, যারা অ্যাডমিশনের কারণে ঢাকায় রয়েছে বা ঢাকার স্থায়ী তারা বুয়েটকে চয়েস হিসেবে দিলেই ভালো, কারণ তোমাদের তাহলে যাতায়াতের কষ্টটা কম হবে। তবে যারা আর্কিটেকচারে পরীক্ষা দিতে আগ্রহী তারা অবশ্যই সেটা মাথায় রাখবে যে তোমাদেরকে চয়েস হিসেবে কুয়েটকে দিতে হবে সেন্টার চয়েসে। এবার তোমাদের এই শর্ট লিস্টটি নিয়ে যদি একটু দেখি, এখানে বলা হয়েছে যে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীদের তালিকা নিম্নে দেওয়া হলো। প্রার্থীদেরকে দ্বিতীয় ধাপের টাকা জমা দেওয়ার সময় কেন্দ্র দিতে হবে যেটা বলা আছে, আর পছন্দক্রমে আর এইচএসসি ওর ফলাফলের ভিত্তিতে সেটি নির্ধারিত হবে। তাও তোমরা অবশ্যই নির্দিষ্ট টাইমের মধ্যে টাকা জমা দাও এবং এই সেন্টার চয়েসটা দেওয়ার চেষ্টা করবে, যাতে তোমরা তোমাদের প্রেফার্ড সেন্টারে পরীক্ষা দিতে পারো। আর এছাড়া বলা হচ্ছে শুধুমাত্র দ্বিতীয় ধাপের টাকা জমা দেওয়ার পর নির্ধারিত তারিখ অর্থাৎ 5ই জানুয়ারি 2026 থেকে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি এবং ডাউনলোডকৃত প্রবেশপত্রের প্রিন্টেড কপি পরীক্ষার দিন অর্থাৎ 15 জানুয়ারি 2026 তারিখে অবশ্যই সঙ্গে রাখতে হবে। এই বিষয়টা তোমরা খেয়াল রাখবে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সিরিয়াল নাম্বার, অ্যাপ্লিকেশন আইডি এবং অ্যাপ্লিক্যান্ট নেম। তোমরা এই ফাইলটি তোমরা ডাউনলোড করে নিয়ে দেখতে পারবে যখন লিঙ্কটি দিব। এটা ভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট থেকেই দেয়া। সেখানে তোমরা তোমাদের নাম, নিজেদের প্রপার স্পেলিং সহ সার্চ দিয়ে দেখবে, তোমাদের অ্যাপ্লিক্যান্ট আইডি দেখবে এবং যেটা বললাম 5 তারিখে, জানুয়ারি মাসের 5 তারিখে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। এখানে বিভিন্ন প্রার্থীদের নাম এখানে দেওয়া হচ্ছে, এগুলো সব তোমরা দেখে নিবে। অনেক সময় হয় যাদের নামের স্পেলিং সেম হতে পারে, কোনো কমন নাম হলে সেটার ক্ষেত্রে তোমরা দেখে নিবে সবগুলো নাম। তো এই ছিল ওভারঅল কথাবার্তা। আরও ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন বা অন্যান্য অ্যাডমিশনের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।